গল্পের বইটা হাতে খোলা, সিনেমা টিভিতে বাধা জীবন, ধর্মের কথাতে বসে না রে মন। চুল পেকে হলো বুড়ো তবু না ওই হুশ, হে মানুষ, হে মানুষ, হে মানুষ, ঠিক না? কোরআন শরীফটা আছে তোলা, গল্পের বইটা হাতে খোলা, সিনেমা টিভিতে বাধা জীবন, ধর্মের কথাতে বসে না রে মন। চুল পেকে হলো বুড়ো তবু না ওই হুশ, হে মানুষ, হে মানুষ, হে মানুষ। দাড়ি কেটে রাখলো মোষ আর চুল, জীবনে যা করেছ সবটাই ভুল। হিন্দু নাকি তুই মুসলমান, যায় না দেখে চিনা তোর ফ্যাশন। হিন্দু নাকি তুই মুসলমান, যায় না দেখে চিনা তোর ফ্যাশন। মাদক শক্তিতে ডেলি ডুবে হেলায় ফুরালে দিন এভাবে। আজ আছো কাল তো থাকবে না, একবার সে কথাটি ভাবলে না। আজ আছো কাল তো থাকবে না, একবার সে কথাটি ভাবলে না। বয়স গেল তোর তবুও হলো না হুশ, হে মানুষ। কোরআন শরীফটা আছে তোলা, গল্পের বইটা হাতে খোলা, সিনেমা টিভিতে বাধা জীবন, ধর্মের কথাতে বসে না রে মন। চুল পেকে হলো বুড়ো তবু না ওই হুশ, হে মানুষ, হে মানুষ, হে মানুষ। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যু কালে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যু কালে। ভেগে যাবে মদুদ শয়তান, ভেগে যাবে মদুদ শয়তান, আসবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। জোরে বলে আমিন, আরো জোরে।